পিরোজপুরের নাজিরপুর উপজেলার সকল সড়ক এখন যেন জীবন্ত মৃত্যুফাঁদ, যেখানে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা আর ঝরে পড়ছে প্রাণ। রোগী, কর্মীজীবী, ব্যবসায়ী, সাধারণ মানুষ দাপ্তরিক কাজে উপজেলার শহরে এবং উপজেলা শহর থেকে কোনো ইউনিয়নে যাতায়াত করতে পারছে না। অ্যাম্বুলেন্স পারছে না রোগীদের চিকিৎসা সেবা কেন্দ্রে পৌঁছাতে, লাশবাহী পরিবহন পারছে না লাশ পৌঁছে দিতে, প্রসূতি মা বোনদের হাসপাতালে নিতে গিয়ে গর্ভপাতে মৃত্যুবরণের ঘটনা ঘটছে।
নাজিরপুর টু বৈঠাকাটা রাস্তায় মানুষ চলাচলতি করতে পারে না। আপনার গর্ভবতী মা বোনেরা যদি চলে গাড়িতে, তাহলে অনেক সময় আমাদের গাড়িতে ডেলিভারি হয়ে গেছে।
প্রতিটি সড়ক যেন নরক, বাড়ছে দুর্ঘটনায় মৃত্যু। নাজিরপুর উপজেলার জনসংখ্যা প্রায় ১.৫ লাখ। এই জনপদের সঙ্গে উপজেলা শহরের সংযোগ রক্ষায় রয়েছে অন্তত ৫০টি সড়ক, যা কানেক্টিভিটি আইডি প্রকল্পের আওতায় সরকারের উন্নয়ন পরিকল্পনায় অন্তর্ভুক্ত ছিল। সরকারি বরাদ্দ পেয়েও এসব সড়কের কোনো উন্নয়ন কাজ হয়নি। উপজেলা ও জেলা এলজিইডি ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে কাজের নির্দেশ দিলেও কাজের নাম করে তোলা হয়েছে কোটি কোটি টাকা। অভিযোগ উঠেছে, এই বিশাল দুর্নীতির পেছনে রয়েছেন পিরোজপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য মহিউদ্দীন মহারাজ এবং তার ছোট ভাই মিরাজ। তাদের মালিকানাধীন
ইফটি ইটিসিয়েল নামের ঠিকাদারি প্রতিষ্ঠান।
কাজ না করেই প্রায় ৪৪ কোটি টাকা সরকারি অর্থ তুলে নিয়ে আত্মসাৎ করেছে। নাজিরপুর থেকে বৈঠাকাটা পর্যন্ত ১৯ কিলোমিটার সড়কটির এক ইঞ্চিও সংস্কার হয়নি। গর্ত আর ভাঙাচোরা রাস্তার কারণে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে পড়ছে। জনগণের ক্ষোভ এখন তীব্র আকার ধারণ করেছে।
এই রাস্তাতে যে মনে করেন গাড়ি লোড করে নিয়ে গেলে গাড়ির পাতি ভেঙে যায়, ঠিক আছে, তারপরে পাওয়ারে কাজ করে না, বহুত ঝামেলা। এই যে রাস্তার পরিস্থিতি তো মেলা খারাপ।
১ ঘন্টার পথ লাগে ৩ ঘন্টা। এই যে দুর্ভোগ।
স্থানীয়দের দাবি, এই দুর্নীতির সঙ্গে এলজিইডির কিছু কর্মকর্তা সরাসরি জড়িত। তাদের সহযোগিতায় প্রকল্পের অর্থ উত্তোলন করে পালিয়ে গেছে সংশ্লিষ্টরা। সরকার ও দুর্নীতি দমন কমিশনের কাছে স্থানীয়দের একটাই দাবি, অবিলম্বে এই প্রকল্পগুলোর নিরপেক্ষ তদন্ত হোক এবং দায়ীদের আইনের আওতায় আনা হোক।
আমাদের রাস্তাটা জানি দ্রুত ঠিক করে সংস্কার করা হয়, এটাই আমাদের দাবি।